নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলো আজকে ধাঁধা ভিডিওটা শুরু করি। আর এক পেটে তিন মাথা, মাঝে আগুনের গোলা, না বলতে পারলে কিন্তু খেতে হবে কানমলা। দেখি দেখি কতজন সঠিক উত্তর দিতে পারো। উত্তর দেওয়ার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এই ধাঁধার সঠিক উত্তর হলো উনুন। তো বন্ধুরা, তোমরা যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছো তাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী ধাঁধার ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো বন্ধুরা, তোমরা সবাই রিলেটেড ভিডিওটা দেখো। টাটা।